আসসালামু আলাইকুম। এক নাম্বার প্রশ্নে আছে 12 জন লোক 20 জন লোকের কত পার্সেন্ট, মানে শতকরা কত পার্সেন্ট। এখানে একটা বিষয় খেয়াল করেন, 12 জনকে 20 জনের সাথে তুলনা করে আমাদেরকে হার বের করতে বলেছে। চলেন অঙ্কটা শুরু করি। এখানে আমরা প্রথমে দেখি যে 12 জনকে 20 জনের সাথে তুলনা করা হয়েছে, তাহলে যার সাথে তুলনা করা হয় সেটা বসে নিচে, যেমন 20 বসবে নিচে, এরপরে আমরা উপরে বসাবো 12। যেহেতু হার জানতে চেয়েছে তাই আমরা একটা গুণ চিহ্ন দিব, এরপরে হারের কারণে আমরা 100 লিখব। এরপর আমরা 20 এবং 100 কাটাকাটি করলে 5 থাকবে, তাহলে উপরে আমাদের রয়ে গেল 12 এবং 5, তাহলে 12 আর 5 গুণ করলে 5 12 60, তার মানে 60%, উত্তর 60%। এক নাম্বার অঙ্কটি অনেক সহজ ছিল, দুই নাম্বার অঙ্কটি অনেক সহজ। তো অঙ্কটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দেন। দুই নম্বর প্রশ্নে আছে 300 টাকার 150% হলো ড্যাশ টাকা। অ্যাকচুয়ালি প্রশ্নে জানতে চাচ্ছে 300 টাকার 150% হলো কত টাকা। তো আমরা আসুন সমাধান শুরু করি। প্রথমে আমরা লিখব 300, এরপরে আমরা একটি গুণ চিহ্ন দিব, এরপরে 150% মানে হলো 100 নিচে 150 উপরে। এখানে দেখেন 300-র নিচে কোনো সংখ্যা নাই, কিন্তু যদি কোনো সংখ্যা না থাকে তাহলে এটা নিচে 300-র নিচে মনে মনে 1 ধরতে হবে, তার মানে 300 হচ্ছে উপরের সংখ্যা। তো এবার আমরা কাটাকাটি করি, 100 আর 300 আমরা কাটাকাটি করলে উপরে রয়ে গেল 3, তাহলে উপরে আছে এখন 3 এবং 150, এই দুটোকে যদি আমরা গুণ করি তাহলে হবে 450। তো উত্তর হবে 450 টাকা, তার মানে খালি ঘরে বসবে 450 টাকা। 3 নাম্বার অঙ্কটা একটু কঠিন হবে। আচ্ছা, আমরা 3 নাম্বার অঙ্কটা একটু পড়ি। ড্যাশ গ্রাম এর 56% হলো 42 গ্রাম।
এইবার আমরা অঙ্কটা একটু শুরু করি। প্রথমে আমরা লিখব, মনে করি ক গ্রাম এর 56% হলো 42 গ্রাম। এরপরে আমরা একটু অঙ্ক আকারে সাজিয়ে লিখব। ক গ্রাম এর কারণে আমরা একটি গুণ চিহ্ন দিব। এরপর আছে 56%। 56% মানে হচ্ছে নিচে হচ্ছে 100, উপরে হচ্ছে 56। আমরা অঙ্কটি সমীকরণ উপায়ে বের করছি, এ কারণে একটা সমান সমান চিহ্ন দিয়ে সামনে 42 লিখব। এরপরে আবার আমরা লিখব বা ক সমান সমান 42 আমাদের নিচে বসে যাবে। এখন আমরা 100 ভাগের 56কে আমরা নিয়ে যাব সমান সমানের বিপরীত পাশে, একটা ভাগ চিহ্ন দিয়ে সমান সমান বিপরীত পাশে বসিয়ে দিব আমরা। ওই পাশে ছিল আমাদের গুণ আকারে, এখন যেহেতু আমাদের পার্শ্ব পরিবর্তন হয়েছে বা সাইড পরিবর্তন হয়েছে, এ কারণে এটা সমান সমানের এই পাশে থাকার কারণে এটা হবে ভাগ চিহ্ন, ওই পাশে ছিল গুণ চিহ্ন, এবার হবে ভাগ আকারে। তাহলে আমাদের 100/56 আমরা লিখ।
বা ক সমান সমান 42, আগে ছিল ভাগ চিহ্ন, এখন আমরা দিব গুণ চিহ্ন। তো গুণ চিহ্নর কারণে আমাদের সংখ্যাগুলো উল্টে যাবে, 56 আসবে নিচে, 100 যাবে উপরে। এরপর আমরা কাটাকাটি করব 56 এবং 42। তাহলে 7 দিয়ে কাটি, 7 8 56, তাহলে 56 নিচে রইল 8, আর 42, 42 6 7 42, 42-এর উপরে রইল 6। 8কে 2 দিয়ে কাটি, 4 দ্বিগুণে 8, আর 6কে 2 দিয়ে কাটি, 3 দ্বিগুণে 6। এই পাশে উপরে রয়ে গেল 100, নিচে রয়ে গেল 4। তাহলে 100কে সরাসরি 4 দিয়ে কাটি, 4 25 100। তো উপরে রয়ে গেল 3 আর 25, নিচে কিছুই রইল না। বা ক সমান সমান 3 গুণ 25, ক সমান সমান 3 আর 25 গুণ করলে 3 25 75 গ্রাম। তাহলে উত্তর হবে 75।